আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও পবিত্র রমজান মাস সামনে রেখে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স ইতিবাচক প্রবণতা দেখা যাচ্ছে। সময় যত ঘনিয়ে আসছে, দেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম প্রধান উৎস প্রবাসী আয়ও তত বাড়ছে। যেমন চলতি জানুয়ারি মাসের প্রথম চোদ্দ দিনে দেশে এসেছে প্রায় এক দশমিক সাত বিলিয়ন ডলারের রেমিট্যান্স। এই ধারা অব্যাহত থাকলে আগামী মাসগুলোতে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, নির্বাচন ও রমজানকে কেন্দ্র করে পরিবারের বাড়তি খরচ মেটানো এবং দেশে অতিরিক্ত অর্থ পাঠানোর প্রবণতা বাড়ে প্রবাসীদের মধ্যে। এর ফলে সাম্প্রতিক সময়ে রেমিট্যান্স প্রবাহে চাঙা ভাব লক্ষ্য করা যাচ্ছে। জানা গেছে, সর্বশেষ ডিসেম্বর মাসে দেশে প্রবাসী আয় হয়েছে তিনশো বাইশ কোটি ডলার, যা একক মাস হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ রেকর্ড। দেশের ইতিহাসে সর্বোচ্চ প্রবাসী আয় তিনশো উনত্রিশ কোটি ডলার ছিল গত বছরের মার্চে। তখন ঈদুল ফিতরের সময় প্রবাসীরা বেশি অর্থ পাঠিয়েছিলেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সদ্য শেষ হওয়া দুই হাজার পঁচিশ সালে দেশের মোট প্রবাসী আয় দাঁড়িয়েছে তিন হাজার দুইশো বিরাশি কোটি ডলার, যা প্রায় বাংলাদেশের বৈদেশিক মুদ্রার মজুতের সমান। পরিসংখ্যান অনুযায়ী চলতি অর্থ বছরে জুলাইয়ে দুইশো সাতচল্লিশ কোটি আটাত্তর লাখ ডলার, আগস্টে দুইশো বিয়াল্লিশ কোটি উনিশ লাখ ডলার, সেপ্টেম্বরে দুইশো আটষট্টি কোটি আটান্ন লাখ ডলার, অক্টোবরে দুইশো ছাপ্পান্ন কোটি পঁয়ত্রিশ লাখ ডলার, নভেম্বরে দুইশো আটাশি কোটি পঁচানব্বই লাখ ডলার এবং ডিসেম্বরে দুই তিনশো বাইশ কোটি ছেষট্টি লাখ ডলার রেমিট্যান্স এসেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রবাসী আয় বৃদ্ধির ধারা অব্যাহত রয়েছে। ব্যাংক খাতের সংশ্লিষ্টরা বলছেন, অর্থ পাচার কমে যাওয়ায় অবৈধ হুন্ডি ব্যবসাও কমেছে। পাশাপাশি ব্যাংকিং চ্যানেলে ডলারের বিনিময় হার কয়েক মাস ধরে স্থিতিশীল থাকার কারণে বৈধ পথে প্রবাসী আয় দেশের অর্থনীতিতে প্রবাহিত হচ্ছে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।